নমস্কার বন্ধুরা, সবার জন্য একটা সুখবর। এখনই বেরোলো কলকাতা কনস্টেবল নতুন ভ্যাকেন্সি, যেখানে মেলদের জন্য তিন হাজার চারশো চৌষট্টিটি এবং মেয়েদের জন্য দুশো সত্তরটি ভ্যাকেন্সি। আর কিছু কিছু পয়েন্ট আছে, যেমন না না দু বছর পরে ভ্যাকেন্সিটি বেরোলো। এজ এজ লিমিটটা আঠেরো থেকে তিরিশ দিয়েছে, সেজন্য রিল্যাক্সেশন ফাইভ ইয়ার তো শিডিউল কাস্ট, সিভিল কাস্টের জন্য পাঁচ বছর ছাড় এবং থ্রি ইয়ার ছাড় হলো এসটি ক্যান্ডিডেটদের জন্য, আর জেনারেলদের কোনো ছাড় নেই। আর সিভিক ভলেন্টিয়ারের জন্য পাঁচ বছর ছাড় আছে সিভিক ভলেন্টিয়ার থার্ড জেন্ডারদের জন্য। মেলদের জন্য হাইট থাকবে একশো সাতষট্টি এবং ওয়েট থাকবে ফিফটি সেভেন, আর chest seventy eight C M S without expect eighty three C M S একশো ষাট যারা শিডিউল কাস্ট। আর মহিলাদের জন্য আছে একশো ষাট, হাইট অ্যান্ড ওয়েট হলো ফর্টি নাইন। এক্সাম প্যাটার্ন আগের মতনই হবে, ভালো হয়েছে সবার জন্য। প্রিলিমস, পিএমটি, পিএটি, তারপর মেন্স, তারপর ভ্যারিয়েশন মেডিকেল। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে চল্লিশ মার্কস, রিজনিং থাকবে থার্টি অ্যান্ড ম্যাথামেটিক্স থাকবে থার্টি। টোটাল হান্ড্রেড মার্কস প্রিলিমিনারি হবে, নেগেটিভ থাকবে ওয়ান বাই ফোর। মেলদের জন্য রানিং আছে একশো ষোলোশো metre six point thirty minute, সাড়ে ছয় মিনিটে। আর মেয়েদের জন্য আছে চার মিনিট। মেয়েদের টাইমটা কমিয়ে দিয়েছে, আগে সাড়ে চার মিনিট ছিল, এখন চার মিনিট হয়ে গেছে আটশো মিটার। আর থার্ড জেন্ডারের জন্য আটশো মিটার আছে, যেখানে সাড়ে তিন মিনিট দেওয়া হয়েছে। Final exam same eighty five মার্কসের থাকবে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি টেস্ট সব কিছু আছে এখানে। আর জেনারেল অ্যাওয়ারনেস থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস, ইংলিশ থাকবে টেন মার্কস, ম্যাথামেটিক্স থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস, আর রিজনিং থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস। আর ইন্টারভিউ থাকবে সেম আগের মতনই, পনেরো মার্কসের ইন্টারভিউ থাকবে ক্যান্ডিডেটদের। মেন্সের পর তারপর ভেরিফিকেশন যারা, তারপর মেডিকেল এক্সামিনেশন, তারপরে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি আছে। ফর্ম ফিল আপ শুরু হবে এক তিন দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ তিন চব্বিশ অবধি। সিভিল কাস্টের জন্য হলো বিশ টাকা টোটাল প্রসেসিং ফি চার্জ, আর জেনারেল যারা আছে তাদের জন্য একশো সত্তর টাকা টোটাল। আর অ্যাপ্লাই করতে পারবে হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড থেকে, রিক্রুটমেন্ট ডাব্লিউ পিআরসি সার্চ করলে এখান থেকে অনলাইন অ্যাপ্লাই করতে পারবো তোমরা সবাই। তাহলে এক তারিখ থেকে ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, এক তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে আগের মাসে মার্চ থেকে এক তারিখ থেকে উনত্রিশ তারিখ অবধি লাস্ট ডেট। তোমরা এবার সবাই ভালো করে পড়াশোনা শুরু করে দাও, ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, এবার চাকরি পেতেই হবে বন্ধুরা।